অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণপদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে।
ওই যে সন্ধ্যা খুলিয়া ফেলিল তার সোনার অলঙ্কার, ওই সে আকাশ লুটায়ে আকুল চুল, অঞ্জলি ভরি ধরিল তাহার ফুল, পূজায় তাহার ভরিল অন্ধকার। ক্লান্তি আপন রাখিয়া দিল সে ধীরে স্তব্ধ পাখির নীড়ে, বনের গহনে জোনাকি রতন জ্বালা, লুকায়ে বক্ষে শান্তির জপমালা জপিল সে বার বার। ওই যে তাহার লুকানো ফুলের বাস গোপনে ফেলিল শ্বাস, ওই যে তাহার প্রাণের গভীর বাণী শান্ত পবনে নীরবে রাখিল আনি আপন বেদনা ভার। ওই যে নয়ন অবগুণ্ঠন তলে ভাসিল শিশির জলে, ওই যে তাহার বিপুল রূপের ধন অরূপ আধারে করিল সমর্পণ চরম নমস্কার।
আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারদিকে গান বেজে ওঠে, চারদিকে প্রাণ নাচে ছোটে। গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেইছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়। দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে। সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি। ভরেছে মন গীতগন্ধে, বসে আছি মহা আনন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি। আলো তোমায় নমি, আমার মিটুক অপরাধ, ললাটেতে রেখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি, আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি, আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ফলিয়ে তোলো আমার পিতার আশীর্বাদ।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানিহায় শেষ চাওয়া চায় করুণ কুন্দ কলি।
উত্তর বায় এক তারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝরাইল। শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করে ম্লান, তাহারই আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি, কে আসে কি জানি? বলি মর্মরে অতিথির তরে অর্ঘ্য সাজাই আনো।
নির্মম শীত তারি আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি কারে। ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূত রূপী শীত দূর করি দিল তারে। ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নূতন করি, অপব্যয়ের ভয় নাহি তার পুণ্যের দান সরি। অলস ভোগের গ্লানি সে ঘুচায়, মৃত্যুর স্নানে কালিমা মুছায়, চিরপুরাতনে করে উজ্জ্বল নূতন চেতনা ভরি।
নিত্যকালের মায়াবী আসিছে নবপরিচয় দিতে, নবীন রূপের অপরূপ জাদু আনিবে সে ধরণীতে। লক্ষ্মীর দান নিমেষে উজাড়ি নির্ভয় মনে দূরে দেয় পারি, নববর্ষে যে চাহে লক্ষ্মীরে ফিরে জয় করে নিতে। বাঁধন ছেঁড়ার সাধন তাহার, সৃষ্টি তাহার খেলা, দস্যুর মতো ভেঙে চুরে দেয় চিরাভ্যাসের মেলা। মূল্যহীনের সোনা করিবার পরশ পাথর হাতে আছে তার, তাই তো প্রাচীন সঞ্চিত ধনে উদ্ধত অবহেলা।
বলো জয় জয়, বলো নাহি ভয়, কালের প্রয়াণ পথে আসে নির্দয় নবযৌবন ভাঙনের মহারথে। চিরন্তনের চঞ্চলতায় কাঁপন লাগুক লতায় লতায়, থর থর করি উঠুক পরাণ প্রান্তরে পর্বতে।
বার্তা ব্যাপিল পাতায় পাতায়, করতরা করতরা, সাজাক পলাশ আরতি পাত্র রক্ত প্রদীপে ভরা। দারিম্ব বন প্রচুর পরাগে, হোক প্রগল্ভ রক্তিম রাগে, মাধবিকা হোক সুরভি সোহাগে, মধুপের মনোহরা।
কে বাঁধে শিথিল বীণার তন্ত্র কঠোর যতন ভরে, ঝঙ্কারি উঠে অপরিচিতার জয় সঙ্গীত স্বরে। নগ্ন শিমুলে কার ভাণ্ডার রক্ত দুকুল দিল উপহার, দ্বিধা না রহিল বকুলের আর রিক্ত হবার তরে।
দেখিতে দেখিতে কি হতে কি হলো, শূন্য কে দিল ভরি, প্রাণবন্যায় উঠিল ফেনায়ে মাধুরীর মঞ্জরি। ফাগুনের আলো সোনার কাঠিতে কি মায়া লাগালো, তাই তো মাটিতে নবজীবনের বিপুল ব্যথায় জাগে শ্যামা সুন্দরী।